হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরাও অনেক ভালো আছি।
একদম।
জানো বন্ধুরা, তোমাদের কাছে না একটা আমি বিশেষ কথা জানাতে আসলাম।
মানে একটা গল্প আর কি। গল্প মানে হলো যে ওর সঙ্গে একটা ঘটনা ঘটেছে, ঘটনাটাই তোমাদেরকে শেয়ার করতে আসলাম আজকে। ঘটনাটা সত্যি মানে একটা মানে চমৎকার একটা ভয়ের এক্সপিরিয়েন্স হয়েছে ওর সাথে। তো বলো সবাইকে গল্পটা।
হয়েছে কি, এটা কালকেরই ঘটনা হয়েছে। তো আমি একটা প্ল্যাটফর্মে, মানে সেই প্ল্যাটফর্মটার নামটা আমি বলছি না এখানে, ঠিক আছে? আমি প্ল্যাটফর্মের লাইনটা ক্রস করছি, তো লোকজন সেখানটা না একটু রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে বলে লোকজনগুলো একটু কমে গেছে, হালকা হয়ে গেছে। তো আমি যখন প্রথম লাইনটা ক্রস করছি, আমার হাতে আমার প্যাকেট ছিল, তার মধ্যে ফল ছিল আর কিছু কাঁচা জিনিস, যেমন হচ্ছে মাছ, চিংড়ি মাছ ছিল। তো আমি একটু কিনতেই বেরিয়েছিলাম সেগুলো। তারপরে আমি যখন রেল লাইনটা ক্রস করে যখন আমি আসছি, তখন আমার দেখলাম গাটা একটু ভারী ভারী লাগছে। পিছন থেকে একটা লোক আমাকে বলল যে, দিদি ভাই, এত রাতের মধ্যে আপনি একা একা লাইন ক্রস করছেন? তো আমি বললাম যে হ্যাঁ, আসলে সত্যি তো দেখছি ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ঠিকই বলেছেন আপনি। আমি না লোকটার সাথে কথা বললাম এরকম করে। লোকটা বলল ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, চলুন আমি তো যাচ্ছি একসাথে। মানে 10টা মানে অনেকটাই ঠান্ডা কাল পড়ে গেছে দুদিন ধরে, বুঝতেই পারছো তোমরা, মানে ভালো মতন ঠান্ডা পড়ছে। তো আমি বললাম ওনাকে, ঠিক আছে আপনি তাহলে আমার সাথে আসুন, আমিও তাহলে, আমি ভয়ও লাগছিল একটা মানে পুরুষ মানুষ, একটা অচেনা, একটু ভয় লাগছিল যেহেতু সেরকম ওইটুকুনি জায়গার মধ্যে কেউ নেই। তারপরে না রেল লাইনটা ক্রস করে যখন আমি ওপারটায় চলে গেলাম, আমি বললাম ধন্যবাদ দাদা। যেই ধন্যবাদ দেবো, মানে লোকটাকে যখন আমি ঘুরে বলছি যে দাদা ধন্যবাদ আপনার জন্য আসবে, মানে এই কথাটা বলবো, সেটা বলার সুযোগ আমার হলো না। আমি হঠাৎ করে ঘুরে দেখছি লোকটা নেই। আমার না প্রচন্ড ভয় লেগে গেল, কি হলো, লোকটা তো আমার সাথে সাথে আসছিল। গাটা কিন্তু আমার ভারী লাগছিল, ভয় লাগছিল, কিন্তু আমি ভাবছিলাম লোকটা তো আমার সাথে আছে, যাই হোক আমার ভয় লাগার তো কথা না। যদিও ওখানে না একটা ঠাকুরের মন্দির আছে, মানে কালী মন্দির। ওই মন্দিরটা ছোটখাটো একটা মন্দির, কিন্তু ওখানটাতে ভালো করে পুজো হয়ে থাকে ঠাকুরের, ঠিক আছে। তো ওই জায়গাটা না অনেক ক্ষতি হয়েছে অনেক মানুষের, তো সবাই জানে একটু ভয়ানক জায়গাটা, এরকম হয়েই থাকে অনেক জায়গা ভয়ানক। তো ঠিক আছে, আমার হাতে আঁশ জাতীয় জিনিস ছিল, আমার তো ভয়টা একটু বেশি পরিমাণে লাগছিল, গাটা ভারী ভারী হয়ে গেছিল, বুঝতে পারলে তো।
হুম, একদম।
বাড়িতে এসে আমি গল্পটা বললাম, যখন ওনাকে দেখতে পাইনি আমার না মানে মারাত্মক ভয় লেগে গেছে। আর 10টা মানে দোকানপাটগুলো মানে প্রায় হালকা, মানে সব প্রায় বন্ধ না করলেও বাইরে কোনো লোকজনের দেখা যাচ্ছে না, যে মানুষ জিনিসপত্র কিনে ফিরছে বা কিছু না, সেরকম কাউকে দেখতে পাচ্ছিলাম না। তো আমার না প্রচন্ড মানে এত ভয় লেগে গেছে, আমি তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে সামনে গিয়ে দাঁড়িয়ে না পিছন ঘুরে আবার দেখছি কোথায় গেল লোকটা। মানে আমার একটা কৌতূহলও রয়েছে নিজের মধ্যে যে লোকটা কোথায় গেল, লোকটাকে দেখতে পাচ্ছি না কেন।
একদম, এটা স্বাভাবিক, এটা সবাই মানে এরকম তো হবেই।
এবার এদিকে আমার মনটা কিন্তু মানে পড়ে আছে যে আমি পালাবো না, আমি দেখবো, মানে আমার একটা কৌতূহল আছে, এদিকে ভয়ও আছে, আমি এমনি একটু ভূতের ভয় বেশি পাই।
অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে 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 না দেখে ওই লাইনটা দিয়ে আরেকজন আসছে। তাকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা একটু আগে না একটা মানে আমার ভয়ও করছে ওনার সাথে কথা বলতে, যে ইনিও মানে হাফিস হয়ে গেলে কখনো মনে হচ্ছে লোকটাকে হয়তো সরে গেছে, কিন্তু সরবে কোথায়, ওইটুকুনের মধ্যে আমার সামনে দিয়ে তো যায়নি।
হ্যাঁ একদম, মানে চারিদিকটা ফাঁকা, মানে কেউ যদি চলেও যায় একটু দূরে দেখা যাবে, ঠিক আছে।
এবার লোকটা আমার সাথে কথা বলতে বলতে আসছে যে হ্যাঁ আমরা তো প্রায় এখান থেকে যাতায়াত করি, প্রচুর লোক যাতায়াত করে, আমার সাথে অনেকেই যাতায়াত করে, এরকম আমার সাথে অনেকেই যাতায়াত করছে, মানে এটা শুনে আমি একটু মানে ঘাবড়ে গিয়েছিলাম, আমার সাথে যাতায়াত করে মানে এটা কি, ঠিক আছে যাই হোক আমি এটা হাসি মজা করছি না, কিন্তু আমার সাথে ভয়টা ভয়ই হয়। তারপর ওনাকে বলছি জানেন তো দাদা একটা কথা জিজ্ঞেস করবো? বলছে হ্যাঁ বলুন দিদিভাই কি জিজ্ঞেস করবেন? আমি বললাম এখানে না একজন আমাকে না লাইনটা টপকে দিল, মানে আমি লাইনটা ক্রস করে ভয়তে আসছিলাম, উনি আমাকে লাইনটা পার করে দিল, কিন্তু আমি ওনাকে পিছন ঘুরে আর আমি দেখতে পাচ্ছি না কোথায় চলে গেল, কিন্তু আমার সামনে দিয়ে উনি যাননি, উনি আমার সাথে কথা বলতে বলতে আমার লাইনটা ক্রস করে দিল। তখন উনি বলছে যে দেখুন দিদি আপনাকে একটা কথা বলি, আপনার রাত 10টা, শীতের কাল মানে বুঝতেই পাচ্ছেন কতটা রাত হয়ে যায়। হ্যাঁ সে তো বুঝতেই পারছি, তো আমার লাইনটা ক্রস না করলে তো হবে না। বলে হ্যাঁ সেটাই হচ্ছে, কেউ তো লোকজন নেই, তবে হ্যাঁ একটা কথা বলি, এই যে রেল লাইনটা দিয়ে আপনি ক্রস করেছিলেন এখানে অনেক মানুষের এরকম হয়ে গেছে, ঠিক আছে, মানে বুঝতেই পারছেন রেলের ব্যাপার, এরকম হয়ে গেছে। তো এরকম এখানে এমন একটা লোক আছেন যিনি প্রচুর ভালো, মানে এতটাই ভালো, মানে কোনো মানুষ যদি ওনার সামনে দিয়ে মানে পাশ হয় উনি সহযোগিতা করে, মানুষকে হেল্প করে দেয়। আমি ওটা শুনে আমি আর কি বলবো, আমার চোখগুলো প্রায় মানে গুটিয়ে পাকিয়ে এই মণিটা ভিতরে ঢুকে গেছিল, মানে এত ভয় লেগে গেছে আমার। আমি ভাবছি ইনি আবার সেই লোক না তো, মানে ইনি আবার বলছে ইনি না তো, কখনো মনে হলো ছিমটি কেটে একটু দেখি তো উনি ওই লোক আর একটা লোক তো নাকি ওরকম কিছু। তখন উনি আমাকে বলছেন দিদিভাই দেখুন আমরাও তো 12 মাস যাতায়াত করি, আমাদের সাথে কোনোদিন তো এরকম শুনিনি, তো আমরা আরো অনেকের মুখে এক দুবার শুনেছিলাম, বিশ্বাস করি না, তো আপনি এই মুহূর্তে বলছেন যখন আমারও একটু ভয় লাগছে, যাকে বাদ দিন বাড়ি চলে যান, অন্ধকারে মেয়ে ছেলেরা একা একা বাইরে ভাবে এত রাত অবধি মানে জিনিসপত্র নিয়ে, বিশেষ করে কাঁচা জিনিস নিয়ে আসবেন না, পারলে ওভারব্রিজ আছে সেখান থেকে ঘুরে যাবেন। তো আমি ভেবে দেখলাম সত্যি যদি হয়ে থাকে তাহলে আর তো এখানে আমার আসা যাবে না, এটা আমার খারাপ ব্যাপার হয়ে যেতেই পারে।
একদম।
কিন্তু শুনলাম লোকটা এতটাই ভালো, কোনো মানে মানুষ মানে অসহায় হলে উনি সহযোগিতা করে। আমি জীবনে শুনিনি যে কোনো ভূত পেত এরকম কারোর মানুষের মতো রূপ নিয়ে এসে হেল্প করে। রিয়েলি আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে গেছে কালকের বন্ধুরা। আমি মানে খুবই ভয়ানক, রাতে ঘুম হয়নি, সকালবেলায় লোকটার ওই দৃশ্যটা বারবার চোখের সামনে ভাসছে, সারা রাত ভয় করছে, ভাবলেই মনে হচ্ছে আমার পিছন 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 ঘুরছে লোকটা।
আসলে ঘটনাটা শুনলে অনেকেই ভাববে হয়তো যে আমরা কোনোরকম ভাবে বানিয়ে বলছি, কিন্তু এটা কোনোরকম ভাবে বানিয়ে বলা হচ্ছে না, কারণ ঘটনাটা কয়েক সেকেন্ডের মধ্যে ঘটেছে আর আমি সেই সময় ছিলাম না, ও একাই অ্যাকচুয়ালি গেছিল। আর জায়গাটার নামটা আমরা উল্লেখ করছি না, কারণ এটা একটা মানে ভিডিওটা ছড়ালে অনেক মানুষের অবজেকশন হতে পারে যে আমরা হয়তো কোনো ভুয়ো তথ্য দিচ্ছি, ঠিক আছে। তো ঘটনাটা সত্যি ঘটেছে। আর যেহেতু শীতকালের রাত, অনেকটাই রাত ছিল, আর জায়গাটা অন্ধকার, আর জায়গাটা সত্যি খুব খারাপ জায়গা।
তো ও গেছিল অ্যাকচুয়ালি বাজার করতে, করতে করতে হাঁটতে হাঁটতে ও এতটা দূরে চলে গেছে। আমি ওকে ফোন করেছিলাম যে তুমি কখন আসছো বাড়িতে? ও বললো আমি আসি, তাড়াতাড়ি চলে আসবো, তোমাকে আর চিন্তা করতে হবে না, তুমি এসো না। তো সেই কারণে আমি আর যাইনি আনতে, আমি জানি চলে আসবে। রাত 10টাই বাজে, বেশি রাত তো হয়নি, কিন্তু শীতের রাত তো ফাঁকা হয়ে গেছে রাস্তাঘাট। তো যখন ও এসে বাড়িতে বললো আমাকে, আমিও তো মানে খুব ঘাবড়ে গেছি ব্যাপারটা শুনে।
ও ঘাবড়াবে কি, আমি তো ভয়তে শুকিয়ে গিয়েছি,
হ্যাঁ, ও তো ভয়তে একদম মানে ওর অবস্থা খুবই খারাপ। আর আর এরকম মানে দৃশ্য মানে আমরা লাইফে দেখিনি।
হাত ঠান্ডা হয়ে গেছে, এমনি ঠান্ডা কাল।
ও মানে এটা যদি ওর, হ্যাঁ, এটা যদি ওর মেন্টালিটিতে মানে ও যদি একটা আচমকা কাউকে দেখতো আলাদা ব্যাপার, কিন্তু ওর সাথে যেহেতু কথা বলেছে, ও এটা নিয়ে মানে বিশাল ভেতর থেকে ঘাবড়ে গেছে যে মানুষটা গেল কোথায়।
আমার সাথে কোনোদিন হয়নি, ফার্স্ট টাইম হয়েছে।
একটা লোক যখন কথা বলে আমরা তো নিশ্চিন্ত থাকি যে আমার পেছনে একটা মানুষ আছে, কিন্তু কথা বলতে বলতে ও যখন রেল লাইনটা পার করে চলে যাচ্ছে, তখন দেখছে পেছন দিকে তাকিয়ে লোকটা আর নেই। মানে লোকটা গেল কোথায়, এটা আমাদের মনে একটা প্রশ্ন, ঠিক আছে।
লোম খাড়া হয়ে যাচ্ছে বন্ধুরা, মানে আমিও ভাবা এখনো বলতে পারছি না।
তো এই আমি কালকে ওকে বললাম যে ঠাকুরকে ভালোভাবে পুজো পুজো দাও, তুমি যে সুস্থ সবলভাবে বাড়িতে ফেরত এসছো এটা আমার কাছে অনেক বড় ব্যাপার, কারণ কিছু একটা হয়ে হয়ে যেতে পারতো। এইসব তো জিনিস নিয়ে মানে নেগেটিভ এনার্জি না এরা।
না আবার যে লোকটা আমাকে বললো, বলছে দিদি আপনি এখানে আসেন তো রেগুলারের মানে যাতায়াত করেন? বললাম না, এই জায়গাটা দিয়ে অনেক সকালবেলা করে যখন আসতাম যেতাম, এখন রাতের বেলা দিক দিয়ে যাচ্ছি, তো আমি তো কমন যাতায়াত করে থাকি। বলছে না, দুদিন আগে এইখানেই একটা এরকম পড়েছিল, হ্যাঁ তো সেও একটা হাওয়া হতে পারে, আপনি চলে যান এখান থেকে চলে যান। আর দেখুন দোকানপাট যে খোলা নেই তা না, দোকানপাট খোলা আছে কিন্তু কাছাকাছি নেই, একটু অন্ধকার অন্ধকার যেন ভয় লাগছিল। ফল টল বসেছিল কিন্তু লোকগুলো খুব একটা মানে বসেছিল না, এদিক ওদিক হয়তো গেছিল বা আশপাশে দাঁড়িয়ে ছিল, ওইটুকুনির মধ্যে কেউ ছিল না।
হুম, সেটাই।
আর কি বলবো বন্ধুরা, আর বলতে পারছি না বন্ধুরা, সাংঘাতিক ভয় লেগেছে। আর এই ভয়টা কবে কাটবে জানি না, তাও আমি আজকে অনেকটা ক্লিয়ার হয়ে গেছি উঠে, মানে আমি নিজেকে রিকভার করতে জানি, মানে আমার হাজার ভয় লাগলেও আমি হার্ট সফট, ওই জন্য আমি নিজেকে খুব স্ট্রং বাইরে দিয়ে রাখি, আমি ভেতরে নিতে পারবো না। ভয়টা খেয়েছিলাম খেয়েছিলাম, তারপরেও আমি অন্ধকার রাস্তা দিয়ে আসছি, রাম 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 করতে করতে আমি এসেছি।
সত্যি কালকে একটা খুব মারাত্মক ঘটনা ঘটে গেছে। তো যাই হোক বন্ধুরা, এটা শেয়ার করার ছিল তোমার সঙ্গে। আর এরকম অন্ধকার রাস্তা দিয়ে না হাঁটাচলা করাই ভালো, বিশেষ করে যে, হ্যাঁ একদম একদম, এইসব না নিয়ে যাওয়াই ভালো।
বিশেষ করে মেয়েদের কাঁচা জিনিসপত্র, মাছ এইসব না নিয়ে যাওয়াই ভালো, কারণ আমার থেকে আমি সবাইকে সাবধান করবো ওইসব রাস্তা দিয়ে। আর যেহেতু দেখতে গেলে কালকের মানে এমন কিছু বার ছিল না, কালকের ছিল একটা অন্য বার, যদি শনি মঙ্গলবার হতো তাও হতো, বৃহস্পতিবার ছিল। যাই হোক, এরকম ভৌতিক কাণ্ড অনেক হয় মানুষের সাথে, কেউ শেয়ার করে কেউ শেয়ার করে না। আমার সাথে এরকম আগে টুকটাক হয়েছে, ছোট ছিলাম তখন, এরকম রিয়েল লাইফে এরকম বড় অবস্থায় আমার এই ফার্স্ট টাইমই আবার জ্ঞান হয়ে হলাম।
সেটাই।
যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই গল্প শেষ করছি। টাটা, বাই বাই, আবারও দেখা হবে পরে।
হ্যাঁ, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।